বন্ধুরা, আপনার তুলসী গাছে কি তুলসী মঞ্চুরি এসছে? আপনি কি জানেন এই তুলসী মঞ্জুরি আপনাকে করে দিতে পারে কোটিপতি? আগে হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি। আর আপনার বাড়িতে যদি তুলসী গাছে মঞ্জুরি আসতে শুরু করে তাহলে আপনি জানবেন আপনার বাড়ির জন্য অত্যন্ত শুভ সংকেত। আর যখন তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন আপনি বুঝে নেবেন আর মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছে, আর মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর সর্বদাই কৃপা বর্ষণ করছেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শ্রবণ করুন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি তুলসী গাছের মঞ্জুরির গুরুত্ব হিসেবে বা উপায়ের কথা আপনাদের জানাবো। আর আপনারা যদি এই উপায় সঠিকভাবে করতে পারেন তাহলে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ কৃপা লাভ করবেন। তাই আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার। আর প্রত্যেক হিন্দু বাড়িতে এই তুলসী গাছ থাকে, আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে আপনি অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান। আর সনাতন হিন্দু ধর্মে আর এই তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। আর এই তুলসী গাছে মাতা লক্ষ্মী দেবী বাস করে। ঠিক এই কারণে আমাদের সকালে কিংবা সন্ধেবেলায় তুলসী মাতার পূজা করা উচিত। সকালে তুলসী তলায় জল দেওয়া উচিত, সন্ধে সকালে তুলসী তলায় ধূপ প্রদীপ জ্বালানো উচিত। বন্ধুরা, তুলসী গাছ যতটাই পবিত্র হয় আর এই তুলসী গাছের মঞ্জুরি ততটাই পবিত্র হয় আর মাহাত্ম্যপূর্ণও হয়। তাই তুলসী মঞ্জুরি এমন কিছু totka বা উপায়ের কথা বলবো এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মাতা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। তে মাতা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, এই totka বা উপায়টি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের ঘরে যে আর্থিক সমস্যা রয়েছে সেই সমস্ত আর্থিক সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। আর সাথে আপনাদের ঘরে কখনো অর্থের ভাণ্ডার কমতি হবে না। আপনাদের ঘরে যদি টাকা পয়সা নিয়ে যদি কোনো সমস্যা থাকে আর সেই সমস্যা থেকেও মুক্তি পেয়ে যাবেন। আর ঘরের প্রত্যেকটি সদস্য যেই কাজই করবেন আর প্রত্যেকটি কাজেই সফলতা অর্জন করবেন। আর ঘরে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্যতে ভরে থাকবে। বন্ধুরা, ঘরে যদি সব সময় ঝগড়া অশান্তি কলহ লেগেই থাকে তাহলে আপনি তুলসী মাতার মঞ্জুরি দিয়ে এই ছোট্ট উপায় অবশ্যই করুন, আর আপনার ঘর আনন্দে হাসি খুশিতে ভরে উঠবে। আর এই তুলসী গাছকে দেবী মা লক্ষ্মীর স্বরূপ মানা হয়। আর তুলসী গাছে যদি আপনার বাড়িতে সবুজ মঞ্জুরি আসে তাহলে আপনি বুঝে নেবেন অত্যন্ত শুভ আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য। তবে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তুলসী মঞ্জুরি দিয়ে সেই সহজ সরল উপায়ের কথা। আর নাম্বার 1, যখন আপনার বাড়িতে তুলসী গাছে মঞ্জুরি আসবে ওই তুলসী মঞ্জুরি আপনারা কেটে নেবেন। আর ওই তুলসী মঞ্জুরি আর ভুল করেও ফেলে দেবেন না। আর একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আর আপনাদের ঠাকুর ঘরে স্থাপন করে আপনি রেখে দিন। বন্ধুরা, শান্তিতে থাকার জন্য, সুখী জীবন কাটানোর জন্য, আর বন্ধুরা ধন প্রাপ্তির ইচ্ছা প্রত্যেক মানুষেরই থাকে। আর যদি আপনার মনেও ধন প্রাপ্তির ইচ্ছা থাকে বা ধন লাভের ইচ্ছা থাকে, তাহলে বন্ধুরা তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে বেঁধে তা আপনার বাড়িতে যেখানে ধন সম্পদ টাকা পয়সা রয়েছে বা রাখেন, আর সেই গোপন জায়গায় আপনি রেখে দিন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে আর তুলসী মাতার মঞ্জুরি আর লাল কাপড়ের মধ্যে রেখে যদি অর্থ রাখার জায়গায় রাখা যায়, তাহলে মাতা তুলসী দেবীর কৃপায় কখনোই কখনোই আপনাদের অর্থের ভাণ্ডার খালি হবে না, আর সর্বদাই ওই গৃহে থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদ। আর যদি মানুষ চায় তার কখনো আর্থিক সমস্যার মুখে না পড়তে হয়, তাহলে অবশ্যই আপনার মানিব্যাগ বা পার্সে এই তুলসী মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে আপনার মানিব্যাগে বা পার্সে রেখে দিন। বন্ধুরা, নাম্বার 2, বন্ধুরা দেবের দেব মহাদেবের পূজায় তুলসী পাতা অর্পণ করা নিষিদ্ধ রয়েছে। আপনি যদি দেবাদিদেব মহাদেবের পূজায় আর তুলসী মাতার মঞ্জুরি অর্পণ করতে পারেন, তাহলে আপনি পারিবারিক সমস্ত সুখ আপনি লাভ করতে পারবেন। বন্ধুরা, কারো জীবনে যদি ভালোবাসা কম থাকে, আর বিবাহ যদি বারবার বাধা আসে বা সমস্যা তৈরি হয় বা বিবাহ কিছুতেই হচ্ছে না, আর গোমাতা কাঁচা দুধের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই দুধ শিবলিঙ্গে অর্পণ করুন আর নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা আরাধনা করুন, তাহলে আপনি আপনার জীবনে সমস্ত সুখ আপনি পেয়ে যাবেন। আপনার ভালোবাসা, আপনার প্রেম প্রাপ্তি করতে পারবেন। বিবাহতে আসা সমস্ত বাধা দূর হবে। বন্ধুরা, নাম্বার 3, তুলসী মাতার মঞ্জুরি যদি ভগবান শ্রীহরির দেবের দেব মহাদেবের পূজায় অর্পণ করতে পারেন, তাহলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। আর দ্বিতীয়বার মানব জন্ম নিতে হবে না, আর আপনি জন্ম মৃত্যুর চক্র থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, আর সোজা ভগবানের চরণে আপনি স্থান পেয়ে যাবেন। আর যদি কোনো মানুষের আর্থিক স্থিতি ঠিক না থাকে, তাহলে শুক্রবার মা লক্ষ্মী দেবীর পূজা করার সময় মা লক্ষ্মী দেবীকে তুলসী মঞ্জুরি অর্পণ করুন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আর এই তুলসী মাতার মঞ্জুরি অত্যন্ত শুভ এবং একটি চমৎকারী জিনিস। যদি মাতা লক্ষ্মী দেবীকে আপনি অর্পণ করতে পারেন, তাহলে আস্তে আস্তে আপনারা অর্থ প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন। আর অর্থ উপার্জন করার রাস্তা আপনাদের সামনে চারোদিক থেকে খুলে যাবে। আর আস্তে আস্তে আপনারা আর্থিক দিক থেকেও মজবুত হয়ে উঠবেন। এছাড়াও বন্ধুরা, যে কোনো শুক্রবার তুলসী গাছের মঞ্জুরি আপনারা কিছু তুলে নিন, তারপর ওই তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে আর যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেই লকারে বা ক্যাশ বাক্সে আপনি রেখে দিন। আর এই উপায়টি করলে আপনার কখনোই অর্থের অভাব হবে না। আর তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি ধন প্রাপ্তিকে আকর্ষণ করবে। আর এই উপায়টি ভীষণই কার্যকারী মানা হয়। নাম্বার 5, আর ঘরের উত্তর পূর্ব দিকে, যাকে আমরা ঈশান কোণ বলে থাকি, আর vastushastra অনুসারে এই ঈশান কোণকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর এই ঈশান কোণে সমস্ত দেবদেবী বসবাস করেন। তাই বন্ধুরা, আপনার ঘরের ঈশান কোণে যদি একটি টবে বা গামলায় তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে ঘরে অর্থের আগমনের নতুন নতুন রাস্তা খুলে যাবে। আর ঘরের পুজো স্থান সব থেকে পবিত্র মানা হয়।
হ্যাঁ বন্ধুরা, এই ঘরের পূজা স্থান অর্থাৎ ঠাকুর ঘরকে আর সব থেকে পবিত্র মানা হয়। আপনি যদি আপনার বাড়ির ঠাকুর ঘরে তুলসী গাছের মঞ্জুরি রাখেন, তাহলে আপনার ঘরে সর্বদাই মা লক্ষ্মী দেবী বাস করবেন এবং কি পজিটিভ এনার্জির আগমন ঘটবে। বন্ধুরা, এই তুলসী গাছের মঞ্জুরি আর লাল কাপড়ের মধ্যে বেঁধে রাখবেন, আর এই লাল কাপড়টি আপনাদের ঠাকুর ঘরে সম্পূর্ণ গোপনভাবে রেখে দেবেন, যেন বাইরে থেকে কোনো আসা মানুষের নজর এই কাপড়টির ওপর না পড়ে। তাই বন্ধুরা, যত্ন সহকারে আপনাদের ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দিন, দেখবেন সর্বদাই ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থাকবে। আপনারা সর্বদাই ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর নাম স্মরণ করবেন। বন্ধুরা, যদি আর্থিক সমস্যা আপনাদের যদি পেছুই না ছাড়ে, কারো দিক থেকে যদি ঘিরে ধরে, আর যদি আর্থিক সমস্যা আপনাদের জীবন থেকে একেবারে সরতে না চায়, তাহলে তুলসী গাছের মঞ্জুরি আপনার ঘরের ব্যালকনি পূর্ব বা উত্তর দিকের কোণে পবিত্র জায়গায় আপনি রেখে দিন। এই উপায়টি করলে আপনার ঘরে কখনো অর্থের অভাব হবে না। এছাড়াও ধন প্রাপ্তি করা নতুন নতুন রাস্তা আর আপনাদের সামনে চারোদিক থেকে খুলে যাবে। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর পূজা করার সময় আর পূজার সামগ্রীর মধ্যে অবশ্যই তুলসী মঞ্জুরি রাখবেন, অত্যন্ত শুভ বলে মানা হয়। আর মাতা লক্ষ্মী দেবীর পূজা যে কোনো শুক্রবার দিন করবেন, আর মাতা লক্ষ্মী দেবীর পূজায় তুলসী মঞ্জুরি অর্পণ করবেন। আর এটা করলে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপরে থাকবে, আর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে ঘরে প্রচুর অর্থের আগমন ঘটবে। হিন্দু সনাতন ধর্ম অনুসারে যে ঘরেতে সর্বদাই ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগে থাকে, আর এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আর গঙ্গা জলের সঙ্গে তুলসী গাছের মঞ্জুরি মিশিয়ে আপনার ঘরে উত্তর দিকে সেই জলটি রেখে দিন। আর প্রত্যেক দিন আপনার বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর আগে আর সেই জল আপনার বাড়ির প্রত্যেকটি রুমে বা প্রত্যেকটি জায়গায় ভালোভাবে ছিটিয়ে দিন। আর এই উপায়টি করলে আপনার ঘর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বিদায় নেবে আর আপনার ঘর আনন্দ হাসি খুশিতে ভরে উঠবে, সুখ সমৃদ্ধি বিরাজ করবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে ও vastushastra অনুসারে ঘরের উত্তর পূর্ব দিক অর্থকে আকর্ষণ করার অত্যন্ত শুভ বলে মনে হয়। আর এই কোণটিকে কুবের দেবের সঙ্গে যুক্ত করা রয়েছে। আর ঘরের উত্তর পূর্ব দিকে পবিত্র জায়গায় আর যদি একটি পাত্রে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে আপনার বাড়িতে ধন সম্পদের আগমন শুরু হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি যদি আপনাদের স্নানের জলে কিছুটা মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনাদের বাস্তু দোষ কেটে যাবে এবং যদি গ্রহদোষও থেকে থাকে সেই গ্রহদোষ থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, আপনারা যে জল পান করবেন আর সেই জলে যদি তুলসী মঞ্জুরি মিশিয়ে আর সেই জলটি আপনারা যদি পান করতে পারেন বা খেতে পারেন, আর যদি আপনাদের ওপর কোনো দোষ থাকে, নজর দোষ, অশুভ শক্তির দোষ বা কালা জাদুর দোষ, তাহলে সেই সমস্ত দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। আর হিন্দু শাস্ত্র অনুসারে আর এই তুলসী গাছকে আগুনে পোড়ানো নিষিদ্ধ রয়েছে, কিন্তু বন্ধুরা এই তুলসী মঞ্জুরি ধুনোর সাথে যদি আগুনে পোড়াতে পারেন আর সেই ধোঁয়া যদি আপনার বাড়ির প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার ঘরে থাকা অশুভ শক্তি কিন্তু ধ্বংস হয়ে যাবে আর আপনার ঘরে শুভ শক্তির আগমন ঘটবে। এছাড়াও বন্ধুরা, তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর সেই ঘিয়ের প্রদীপের মধ্যে একটু তুলসী মঞ্জুরি দিয়ে দেবেন, তারপর আপনি প্রদীপটি প্রজ্বলিত করবেন আর ওই তুলসী মঞ্জুরিটা অবশ্যই প্রদীপের মধ্যে জ্বালিয়ে দেবেন। দেখবেন বন্ধুরা, এই উপায়টি করলে আপনার ঘরে যত নেগেটিভ শক্তি রয়েছে, অশুভ শক্তি রয়েছে, আর সমস্ত নেগেটিভ শক্তি, অশুভ শক্তি ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে আর এই গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে, আর ঠিক তেমনই তুলসী মঞ্জুরিকেও অত্যন্ত পবিত্র বলে মানা হয়। আর আপনারা যদি গঙ্গা জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে ঘরের উত্তর দিকে যদি রাখতে পারেন, আর সেই জল আপনারা চাইলে প্রত্যেক দিন আপনার বাড়িতে ছেটাতে পারেন। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, আর এই জলটি ছিটানোর সময় আর তুলসীর দানা যেন মাটিতে পড়ে না যায়, আর সেই দানাকে ভুল করেও পা দেবেন না। আর যদি আপনারা তুলসীর দানাতে ভুল করে পা দিয়ে থাকেন, তাহলে আপনারা আর্থিক দিক থেকে অনেকটা দুর্বল হয়ে পড়বেন। তাই বন্ধুরা, এই উপায়টি করার সময় আপনারা সতর্ক থাকবেন ও সাবধানে থাকবেন। বন্ধুরা, ভগবান শ্রীহরির বিষ্ণুর তুলসী অত্যন্ত প্রিয়, তাই ভগবান শ্রীহরির বিষ্ণুর পূজায় তুলসী অর্পণ করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, ভগবান শ্রীহরির পূজায় তুলসী মঞ্জুরি অর্পণ করলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। এছাড়াও আপনি যদি তুলসী মঞ্জুরি দেবাদিদেব মহাদেবের চরণে অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের আটকে যাওয়া বা ফেঁসে যাওয়া টাকা, আর যে টাকা আপনারা পাওয়ার আশা ছেড়েই দিয়েছেন আর ভেবেছিলেন ওই টাকা আপনারা কোনোদিনই পাবেন না, হয়তো আপনারা কাউকে ধার দিয়েছেন, তাহলে বন্ধুরা এই তুলসী মঞ্জুরি দেবাদিদেব মহাদেবের চরণে অর্পণ করুন, সেই টাকা আপনারা অবশ্যই ফিরে পাবেন। আপনারা যেই কাজই করবেন সেই কাজই আপনারা সফলতা পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।